এই যে রোজা রমজানের দিনে সমস্ত দ্রব্যমূল্য যেখানে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, এক ডজন ডিম 2 টাকার মাধ্যমে তারা দিয়ে আজকে তারা জনগণকে যেভাবে রোজা রমজানের দিনে তারা
অভাবী রোজাদারদের জন্য বিদ্যানন্দের 1 টাকার রোজার বাজার। বিস্তারিত দেখুন মোহাম্মদ মিশকাতের প্রতিবেদনে। অসহায় ও নিম্ন আয়ের মানুষের জন্য বিদ্যানন্দন ফাউন্ডেশন এবারও আয়োজন করেছে 1 টাকার রোজার বাজার। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহযোগিতায় প্রতিদিন হাজারো ছিন্নমূল রোজাদারের জন্য ইফতার, সেহরি, নিম্ন আয়ের পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হচ্ছে। সোমবার 10ই মার্চ সকালে বিপ্লবী উদ্যান বাজারে উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। তিনি বলেন, এটি শায়েস্তা খাঁর আমলের মতো উদ্যোগ। মাত্র 1 টাকা মানুষ হাজার টাকার পণ্য সংগ্রহের সুযোগ পাচ্ছে। সমাজ বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত। এ বাজারে পাওয়া যাচ্ছে 1 কেজি চাল 1 টাকায়, 1 কেজি ছোলা 2 টাকায়, এক ডজন ডিম 2 টাকায়, 1 লিটার তেল 4 টাকায়, একটি মুরগি 6 টাকায়। সুবিধাভোগীরা 1 টাকা দিয়ে 20টি টোকেন পান, যা দিয়ে প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করতে পারেন। বাজার পরিচালনা কাজ করছেন অসংখ্য স্বেচ্ছাসেবী। বিদ্যানন্দের পরিচালক জামাল উদ্দিন বলেন, রমজান সহমর্মিতার মাস। এ বাজারে দরিদ্র পরিবারগুলো কষ্ট কিছুটা হলেও লাঘব করবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সুলাইমান, মেয়র একান্ত সচিব মারুফুল হক মারুফ, রাজনৈতিক সচিব জিয়াউর রহমান প্রমুখ। এ ধরনের উদ্যোগ সমাজের বিত্তবানদের জন্য অনুপ্রেরণা হতে পারে, যা অসহায় মানুষের জন্য শান্তির বার্তা বয়ে আনবে।